না। নমস্কার, আজকে আমি চলে এসেছি বেলতলী ভান্ডানী সাকালুহাট এলাকার কাছেই আজাদ হিন্দ অফিসে। তো এখানে অনেক ধরনের দেখছি, অনেক লোকের ভিড়, ছোট বাচ্চা কাচ্চারা ভিড় করেছে। তো আমরা একটু জেনে নেব এখানে দাদার কাছ থেকে, রাজুদার কাছ থেকে, যে আজকে এই ভিড়টা কিসের জন্য, কি হচ্ছে এখানে, একটু যদি বলো দাদা।
জয় হিন্দ। আমরা আজকে শুধু নয়, প্রতি বছরেই নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দের সর্বাধিনায়ক তথা এশিয়ার মুক্তিকামী মানুষের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা জন্মদিন এখানে পালন করি, যেটা আজকে একশো আঠাশতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে বেলতলী ভান্ডানী আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদের তরফ থেকে আমরা সকালবেলায় ভোর পাঁচটায় ম্যারাথন দৌড়ের ব্যবস্থা করেছিলাম ঝাড়বেলতলী শশী মাস্টার স্কুল থেকে। এরপরে সারাদিন ব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা, বাচ্চাদের খেলাধুলা, এরপরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাটক, নৃত্য, এই সমস্ত অনুষ্ঠান পরিচালনা হবে এবং সন্ধ্যায় পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে।
আচ্ছা, এখানে আর আচ্ছা, এখানে হচ্ছে যে খেলাধুলাগুলো হচ্ছে, কি কি খেলা হচ্ছে, কি কি রয়েছে বাচ্চা কাচ্চাদের জন্য, কি কি খেলা আছে?
বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলা আছে। সকাল থেকে ম্যারাথন দৌড়ের পরেই আমরা পতাকা উত্তোলন করেছি, তারপরেই খেলাধুলা আরম্ভ করেছিলাম। যেমন একশো মিটার দৌড়, চারশো মিটার দৌড়, লং জাম্প, বস্তা কুড়ানো, বস্তা দৌড়, অঙ্ক কষা দৌড়, বিভিন্ন ধরনের খেলা যেগুলো সচরাচর আমরা করে থাকি। মহিলাদের কিছু খেলা আছে, আকর্ষণীয় খেলা, সুই সুতো খেলা, মিউজিক্যাল চেয়ার ইত্যাদি ইত্যাদি।
আর একটা বলবো যে ম্যারাথন দৌড়ের কথা যে দাদা, যে তুমি করে বলছি, ঠিক আছে, সবসময় দেখা হয় তো, ম্যারাথন দৌড়ে কতজন পার্টিসিপেট করলো এখানে?
এই ম্যারাথন দৌড়ে পার্টিসিপেট করলো সর্বমোট ষাট জন, সিক্সটি, ষাট জন করেছিল।
ষাট, সিক্সটি। আচ্ছা আচ্ছা
গতবারের থেকে এবার অনেকটাই বেশি, তো আমরা খুবই খুশি। সবাই মোটামুটি কভার করেছে। সবাইকে আমরা মোটামুটি পনেরো থেকে কুড়ি জনকে সার্টিফিকেট দেবো, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আজাদ হিন্দ তরফ থেকে। আর বাকি প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজনকে আমরা ট্রফি পুরস্কৃত করব।
আচ্ছা, এটা যে হচ্ছে এটা সারাদিন ব্যাপী তো অনুষ্ঠানগুলো চলবে, আর সন্ধ্যায় কি কোনো কিছু আয়োজন আছে এখানে?
হ্যাঁ, সন্ধ্যায় সন্ধ্যায় আছে। সন্ধ্যার মধ্যে আমরা কবিতা আবৃত্তি, নাটক করার কথা এবং তার সঙ্গে গান, নৃত্য বাচ্চাদের। তবে দেশাত্মবোধক গান এবং নৃত্যই এখানে হবে, এই কবিতা আবৃত্তি ইত্যাদি ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠান যে হয় আর কি, যা হয়।
আচ্ছা, এখানে যে আজাদ হিন্দ অফিস আপনারা, আচ্ছা আপনি করে তুমি করে যেটা আর কি, ঠিক আছে, তো এখানে যেটা হচ্ছে, এখানে কতদিন থেকে এটা শুরু হয়েছে, এখানে কতদিন থেকে আপনাদের এই যে প্রত্যেক বছর যে হয় সেটা চলছে?
আমরা আমাদের এটা উনিশশো ছিয়ানব্বই সাল যখন আমাদের আজাদ হিন্দের কেন্দ্রীয় সংযোজক স্বামী আনন্দ ভারতী মহারাজ, আমাদের শ্রদ্ধেয় স্বামীজি এখানে এসেছিল এবং ওনার হাত ধরেই আজাদ হিন্দ স্বেচ্ছাসেবক পরিষদ সংগঠন, তারপরে আমরা নেতাজি সম্পর্কে, ইভেন আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু আজও যে তিনি জীবিত এবং বহাল তবিয়তে সারা বিশ্ব জুড়ে তিনি কাজ করে চলেছেন, এই সমস্ত খবর আগে আমরা জানতাম না। আমরাও আগে সবার মতোই অন্ধকারে পড়েছিলাম, দেশের মিথ্যা স্বাধীনতা নিয়েই হইচই করতাম। তো এখন সেই ইতিহাসটা জনসম্মুখে চলে এসছে। রিসেন্ট বিভিন্ন ফাইলেও প্রকাশ করছে কেন্দ্রীয় সরকার, যে বিভিন্ন ফাইলের মধ্যে যে নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনা তো হয়নি, বরঞ্চ তারপরেও উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহরু যখন মারা যায় তখনও তার মৃতদেহের পাশে নেতাজি সুভাষচন্দ্র বসু তার আপাদমস্তক লাল গোলাপ ফুলের মালা দিয়েছিল। আটশো ষোলো বি ডকুমেন্টারি ফিল্ম নাম্বার, সেখানে সেটা প্রকাশ হয়েছিল। তারপরে তো বহু ইতিহাস, সেই ইতিহাস এখানে বলার মতো অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমরা সেই বিশ্বাসে এবং ডেফিনেটলি যেটা আমরা জানি সেটাই তার উপরেই ডিপেন্ড করে আমাদের এই সংগঠন এবং তার ক্রিয়াকলাপ।
দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর একটা প্রশ্ন করব যে আজকে যে অনেক তো ছোট বাচ্চা কাচ্চারা আসছে দৌড়, আমি একটু দেখলাম যে দৌড় হচ্ছে, অনেকে দৌড় প্রতিযোগিতার নাম দিচ্ছে, তো মোটামুটি কতজন ছেলে মেয়ে মানে বাচ্চা কাচ্চা যারা আছে দৌড় প্রতিযোগিতা বা বিভিন্ন রকম যে প্রতিযোগিতাগুলো হচ্ছে, কতজন পার্টিসিপেট হবে টোটাল মোটামুটি একটা আইডিয়া?
অবাক কাণ্ড যে গত গত কয়েক বছরের তুলনায় এবছর তার দ্বিগুণ হয়েছে। মোটামুটি চারশো বাচ্চা পার্টিসিপেটের মধ্যে লোক জনসম্মুখে তো আছেই অনেকেই, তবে বাচ্চারা যারা অংশগ্রহণ করেছে খাতায় কলমে দেখা যাচ্ছে দুশো দুশো জনের মতো, দেড়শো থেকে দুশো জন। তবে সবার খেলা নেওয়া সম্ভব হচ্ছে না। আজকে আকাশটা ভীষণ কুয়াশার জন্য সম্পূর্ণ খেলাটা পরিচালনা করা সম্ভব হচ্ছে না। তো যতটুকু পারি আমরা পাঁচটা পতাকার অবনমনের আগ পর্যন্ত যতটুকু পারি আমরা চেষ্টা করছি চালানোর জন্য।
তো দাদাকে অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মানে আমাদের সামনে বিভিন্ন যে বিষয়গুলো ভালো করে তুলে ধরার জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকু এতটুকুই বলবো। ঠিক আছে।